শ্রী জশওয়া পাল ডিজাইনিং ও মডেলিং জগতের এক উজ্জ্বল নক্ষত্র। হায়দ্রাবাদ থেকে শুরু করে বর্তমানে আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশে ডিজাইনিংয়ের মাধ্যমে নিজের অস্তিত্ব ফুটিয়ে তুলেছেন। গত 7ই জুলাই কুশল বসু রায়ের সঙ্গে যুক্ত হয়ে তিনি প্রথমবার কলকাতায় তার কালেকশন লঞ্চ করেন।
এখানে তো নতুন করে বলার কিছুই নেই, কারণ সবাই এখানে মোটামুটি কলকাতায় সবাই আমাকে চেনে এবং এতদিন ধরে অ্যাজ এ ডিজাইনার হিসেবে অনেক শ্যুট করেছি এবং অনেক মডেলদের প্রমোশন দিয়েছি। আজকে আমার এখানে আমারই বন্ধু, যার সঙ্গে আমি দীর্ঘ বছর একসঙ্গে কাজ করেছিলাম বাইরে। আমি লকডাউনের পরে কলকাতায় এসেছি, কিন্তু লকডাউনের আগে যার সঙ্গে আমি দীর্ঘ বছর কাজ করেছি, সেই কলকাতায় ফার্স্ট তার নিজের কালেকশন লঞ্চ করছে। সেখানে আমি ডিজাইনার হিসেবে কাজ করছি না, এখানে আমি ফটোগ্রাফার হিসেবে কাজ করছি। আর আমার নাম কুশল বসু রায়, আমি নামটা বলেও দিলাম, কিন্তু সবাই নিশ্চয়ই আমাকে চেনো প্রত্যেকেই। এবং আমার এই কালেকশনটার ব্যাপারে আমি যেটা বলছিলাম, খুবই ভীষণই সুন্দর কালেকশন। উনি খুব বেশি মডেল নিয়ে, আমার যে বন্ধু, খুব একটা বেশি মডেল নিয়ে কাজ করতে চাইছিল না, যে কম লিমিটেড মডেল নিয়ে আমি এই কালেকশনটা উনি লঞ্চ করতে চাইছেন। সেই জন্য ওনার হয়ে, মানে আমার বন্ধুর হয়ে আমি এই ফটোগ্রাফির কাজটা নিলাম এবং সমস্ত মডেলদেরকে আমি কোঅর্ডিনেট করলাম।
मेरा नाम जॉशुआ पॉल है, मैं फैशन डिज़ाइनर। मैं हैदराबाद में काम करता हूँ। Right now working in overseas, थोड़ा अलास्का, कनाडा, कैलिफोर्निया, वहाँ पे काम करता हूँ। फिलहाल के लिए वेकेशन के लिए आया हूँ। तो मेरा कुछ my own past memories collection था। This is inspired my own ideas. तो मेरा शौक था कि ये सब चीज़ मेरा पैशन था, तो इन सब चीज़ों को मैंने बना के एक कलेक्शन बनाया है, जिसमें मैंने यूज़ किया है हैंडलूम फैब्रिक्स, जो ikat and Kalamkari and hand painted fabrics, जो हैंड से इधर के आर्टिस्ट लोग जो पेंट करते हैं, वो यूज़ किया है मैंने। Mangalagiri cotton as well as Kotki and आपको उसके ऊपर भी जाके अब मैंने यूज़ किया है ये एनिमल प्रिंट कलेक्शन, जो कि बहुत पार्टी वेयर कलेक्शन है, ये यूज़ किया मैंने। एंड सम समर कलेक्शन जो उसके लिए यूज़ किया है, स्पेशली फॉर मेंस। मैंने अभी फ़िलहाल ये नया ट्राई किया, मैं वुमेंस स्पेशल डिज़ाइनर हूँ। मैं फर्स्ट टाइम मैंने ट्राई किया है। Let me सी कहाँ तक चलता है। अदर देन this मेरे पास ये भी है कि Indo western collection as well as traditional sherwani, kurti pyjama as well as some western blazers है पार्टी वेयर का, will coming back, आने वाला है इन दिनों में। देखिए, इस शूट में हो सकता है या फिर कब आने वाले दिनों में भी हो सकता है।
কালেকশনগুলো আমার দারুণ পছন্দ হয়েছে এবং আমি শ্যুট করে খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে আমার।
ফার্স্ট শুট যেটা আমার খুব ভালো লাগলো, আমি ফিউচারেও কাজ করতে চাই। স্যারের প্রত্যেকটা কালেকশনস খুব সুন্দর।
রুহুল আমিন খান, আমি বেসিক্যালি বারাসাতে থাকি আর আমি অ্যাক্টিং অ্যান্ড মডেলিংয়ে খুবই ইন্টারেস্টেড। আমি বেশ কিছু মডেলিং করেছি, কুশালদার সাথে করেছি। আজকে আমাদের ডিজাইনার জশওয়া পাল স্যারের সাথে কিছু কাজ করছি। ওনার collection was very good and I really like it. আর কাজ করে খুবই ভালো লাগছে আমার। Thank you, thank you so much.
খুবই ভালো লাগছে। উনি খুবই ভালো ডিজাইনার যা দেখলাম।
সাগর। আমি বেসিক্যালি অভিনয় করি, তার পাশাপাশি মডেলিংও করি, নিজের কিছু প্রোফাইলও হয় আর ভালো লাগার জায়গা থেকে। তো কুশলদার সাথে আমি এর আগে কাজ করেছি, আর কুশলদা তো অবশ্যই ভীষণ ভালো। আর এই নতুন যিনি আছেন তার ড্রেসের ওপরও কাজ করছি, আমার ভীষণ পছন্দের ড্রেসগুলো ভীষণ ভালো। আমি ভবিষ্যতে আরও চাইবো কাজ করতে।
পিয়া দত্ত, মেকআপ আর্টিস্ট। মডেলদের সাজিয়ে আমার খুব ভালোই লেগেছে। আমার কাজ যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কন্ট্যাক্ট করবেন 9330276455।
কলকাতা থেকে সঞ্জিত সরকারের রিপোর্ট, সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।